আর আর আরো সামনে আইয়েন।
স্বাগত বক্তব্য দিয়ে উজ্জীবিত অনুপ্রাণিত করবেন আজকের আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব বেলাল হোসেন জমাদার।
হুম, তালি দাও, তালি দাও। আজকে তোমরা যে খেলাটা আয়োজন করেছো, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
আলহামদুলিল্লাহ।
সামনে তোমরা আরো ভালো খেলবা, কেউ ঝগড়া করবা না, সুন্দর মতো খেলবা। আমি তোমাদের সাথে আছি, থাকবো সামনে ইনশাল্লাহ।
তোমরা আরেকটা দূরে দিও।
বক্তব্য দিবে কাইম কাকা।
এখন সভাপতির বক্তব্য, সমাপনী বক্তব্য রাখবেন আমাদের আজকে সম্মানিত সভাপতি
লাল বাহিনী কই?
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত উপজেলা সদস্য জনাব আব্দুল কাইয়ুম জমাদার।
আমগো লাল বাহিনী কই? লাল বাহিনী
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠানবক্স জমাদারবাড়ি তরুণ প্রজন্ম শান্তি সংঘ কর্তৃক আয়োজিত আজকে মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আর আমার এলাকার ছোট ভাইরা, দুই দলের খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
এই এখন খেলাইস না। লাল বাহিনী একসাথে থাক।
ফুটবল মানে হার জিত আছে, খেলা মানে হার জিত আছে। আমরা চাই সবসময় তোমরা খেলাধুলার ভিতরে থাকো, তোমরা লেখাপড়ার পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করবা। খেলাধুলা করলে খারাপ কোনো চিন্তাধারা মাথায় আসবে না, কোনো নেশা নেশা এবং খারাপ কোনো কিছু চিন্তা মাথায় আসবে না। তোমরা তোমাদের প্রতি আমার আকুল আবেদন থাকে, শেষ করবা। যে যেভাবে স্কুল মাদ্রাসা সবাই পড়ালেখাটা করবা, আর পড়ালেখার পাশে পাশে বিকালবেলা স্কুল মাঠ আছে, যার যেখানে বাড়ি আছে পাশে তোমরা একতাবদ্ধ এই ফুটবল হোক, ক্রিকেট হোক, ব্যাডমিন্টন হোক, সবসময় খেলাধুলা থাকবা। আমরা সবসময় তোমাদেরকে সাহায্য সহযোগিতা করবো খেলাধুলা থাকলে। আর যদি কোনো খারাপ যদি আড্ডা থাকো তাহলে আমরা তোমাদের থেকে মুখ ফিরিয়ে নেব। তো এই আজকের যে আমাদের বাড়ি জমাদার বাড়ি যে সুন্দর একটা আয়োজন করেছে, আমাদের বাড়ির ছেলেরা যে আয়োজনটা করছে তাদের কাছে চিরকৃতজ্ঞ। আর আমাকে এখানে সভাপতি সভাপতিত্ব করার জন্য সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের সমাপনী এবং কি ফাইনাল খেলার এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইবার প্রাইজ তুলি দেন কেন, তো কোনো কাজ নেই।
রানার আপ হইলে রানার আপ কই তোমরা হইলে
হ্যাঁ, রানার আপ কারা আছো? রানার আপ কই?
ভিডিও চালু রাখো, বন্ধ
রানার আপ তোমরা
বড় ভাই তুই
করিও না।
রানার আপ
তোর মামু শান্ত।
যারা যারা হাঁটছো
ইয়ে ইয়ে
যারা হাঁটছো হ্যাঁ এদিকে আসো, ইয়া কই আসিফ কই ধরে রানার আপ ক্যাপ্টেন কেন তুমি?
লয় দিব সিবে কেন আনি আর কুটু বটে।
ধরো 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 ধরো।
আসিফ ধরো, তালি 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 তালি।
উপরে আবি
রানার কাতালিয়া একাদশ।
এফসি উগান্ডা
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
উগান্ডা থেকে আগত।
হায়ার করছে।
আজকের চ্যাম্পিয়ন পাঠাননগর, আজকে চ্যাম্পিয়ন পাঠাননগর একাদশ।
পাঠাননগর উত্তর একাদশ।
আসো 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 আসো,
তোমরা যাইও না, কাজ আছে।
পাঠাননগর একাদশ আসো। তোমরা পাঠাননগর একাদশ সবাই আসো, এখান দিয়ে আসো। চ্যাম্পিয়ন এখান দিয়ে আসো।
দিশনি করে ওটা আবি না আগন এ মুতুন কর মিটাসি মুতুন ভিডিও আস্তে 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 আস্তে।
শুধু মানুষ শান্ত।
তুই একজন ক্যামেরাম্যান, যদি কাই তুই ভলান্টিয়ার একসাথে বাইরে যা।
হয়েছে? তালি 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 তালি।
উগান্ডা উগান্ডা।
আর দিয়ে আসা বলে কি?